ওটা গ্যাপ হয়েছে, ওই ওই মাথা মনে হয় দিকে আসবে। আচ্ছা, আগে স্পেশাল করি, স্পেশাল দিয়ে দিলে তাই হবে। হ্যাঁ, কাটা হয়নি, কাটা একদম একদম ইয়েতে মাথায় মাথায় হয়ে গেছে।
না, একটু তো বেশি রয়েছে।
হ্যাঁ, বেশি ফাঁক রাখলে ঝামেলা আছে। আরে স্পেশাল কত দিচ্ছ? ওয়ান পয়েন্ট ফাইভ না টু? আবার উনি আবার ধ্যান রাখবেন তো। হুম, সে তো বললো দুই মিনিট দিতে, ঠিক আছে। তাহলে ষোলো পিসের করে কত দশ মিলি স্লোপ স্লোপ কতটুকু হয়েছে? মানে এখান থেকে ওই স্লোপের মাথা পর্যন্ত পনেরো মিলি ডাউন দিছো না? তাহলে সমস্যা নেই, পনেরো মিলি ডাউন দিলে সমস্যা হবে না।
আর এই জায়গায়
হুম,
পাঁচ মিনিট এদিকে মাছ করে
সমস্যা নেই,
ওই লতা বলে বিশ মিনিট।
পনেরো মিলি স্লোপ থাকলে পরে এটা যথেষ্ট।